যখন উত্তাল সন্দেশখালি, তখন একটি প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাবো। রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসে রিপোর্ট দিয়েছে যাদের বিরুদ্ধে ক্ষোভ বা হিংসা অভিযোগ সবাই ইতিমধ্যেই গ্রেফতার, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শুনুন।
যেতেই পারে। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। যেতেই পারে।
মুখ্যমন্ত্রীর কথায় যারা ভায়োলেন্স করেছে, যারা বিশৃঙ্খলা করেছে, যারা গোটা এলাকা সন্দেশখালীকে উত্তপ্ত করেছে, তারা নাকি সকলেই গ্রেফতার হয়ে গিয়েছেন, তারা নাকি সকলেই গ্রেফতার হয়ে গিয়েছেন। তাহলে ঠিক সেভাবেই প্রশ্ন, কোথায় তাহলে শিবপ্রসাদ হাজরা, কোথায় তাহলে শেখ শাহজাহান? তাদের বিরুদ্ধে কি অভিযোগ নেই? তাদের বিরুদ্ধেই তো সব থেকে বড় অভিযোগ গ্রামের মানুষজনদের। সেক্ষেত্রে কাকে গ্রেফতার করা হলো? না উত্তম সর্দারকে। কাকে গ্রেফতার করা হলো? বিজেপি নেতা বিকাশ সিংকে। আর কাকে গ্রেফতার করা হলো? প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারকে। এই নিরাপদ সর্দার যিনি ঘটনার দিন থেকে সন্দেশখালিতেই ছিলেন না, এমনটাই তিনি দাবি করছেন। তার নামে অভিযোগ। কে অভিযোগ করছে? শিবপ্রসাদ হাজরা। আবার যার বিরুদ্ধে গোটা সন্দেশখালির মানুষজনের অভিযোগ, তার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দার গ্রেফতার হয়ে গেল, কিন্তু তার টিকিটও খুঁজে পেল না এ রাজ্যের পুলিশ। অথচ পুলিশ মন্ত্রী তথা এ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শাসক নেত্রী, তৃণমূল কংগ্রেসের দলনেত্রী, তিনি কি বলছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা সকলেই নাকি গ্রেফতার হয়ে গেছে। আপনারা দেখেছেন, যারা ভায়োলেন্স করেছে তারা সকলেই গ্রেফতার। তাহলে কোথায় শিবপ্রসাদ হাজরা, কোথায় শেখ শাহজাহান, কোথাও একটা এই বিকাশ সিং, নিরাপদ সর্দার, তার সঙ্গে উত্তম সর্দার, এদেরকে সামনে দাঁড় করিয়ে শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা এদের থেকে গোটা ঘটনা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন তৃণমূল সুপ্রিমো। পুলিশ মন্ত্রী যদি এই কথা বলেন যে সকলেই গ্রেফতার হয়ে গেছে যারা ভায়োলেন্স করেছে, তাহলে তো প্রথম প্রশ্ন যে আজকেও তো শেখ শাহজাহান সে অধরা, সে কোথায়? তার আজকে ইডি দফতরে হাজিরা দেওয়ার কথা ছিল, তার আজকে ইডি দফতরে হাজিরা দেওয়ার কথা ছিল, তার বিরুদ্ধেই আপাদমস্তক অভিযোগ, তার বিরুদ্ধে জমি দখল করে, আদিবাসীদের জমি দখল করে মাছের ভেড়ি থেকে শুরু করে শিবপ্রসাদ হাজরার পোল্ট্রি ফার্ম, যেখানে নাকি সরকারি জমি নিয়ে নেওয়া হয়েছে। তাহলে এই শিবপ্রসাদ হাজরা, শেখ শাহজাহান কোথায়?
তবে কি সন্দেশখালি নিয়ে এতটাই উদাসীন মুখ্যমন্ত্রী? রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। সুকান্ত দা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশ মন্ত্রী হয়ে বলছেন যে মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম, তারা দেখেছে, যা রিপোর্ট দিয়েছে তাতে যারা যারা ভায়োলেন্স করেছে তারা সবাই গ্রেফতার। আমাদের প্রশ্ন হলো, তাহলে শেখ শাহজাহান, তাহলে শিবপ্রসাদ হাজরা, এদের কেন টিকি অব্দি পৌঁছতে পারছে না পুলিশ?
দেখুন, প্রথম কথা হচ্ছে মহিলা কমিশনের কাজ না যে কে ভায়োলেন্স করেছে সেটা খুঁজে বের করা উচিত। মহিলা কমিশনের কাজ হচ্ছে মহিলাদের উপর কি ধরনের অত্যাচার হয়েছে, অ্যাট্রোসিটিস হয়েছে তা নিয়ে রিপোর্ট দেওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মিথ্যে কথা বলছেন, উনি কি মিথ্যে কথা বলেন? ওটাই তো ওনার অভ্যেস, বরাবরই তো মিথ্যে কথা বলেন। আজকে ওনার সাধের শাহজাহান, তিনি হিন্দু মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে দিনের পর দিন রাতে মনোরঞ্জন করেছে। মুখ্যমন্ত্রী বলছেন যে সেই শেখ শাহজাহান তো নেই, বাংলাদেশ পালিয়ে গেছে শুনতে পাওয়া যাচ্ছে। তাহলে সেই শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করলো না কেন? পুলিশি সহযোগিতায় বাংলাদেশে পালিয়েছে, আমাদের কাছে খবর আছে। আজকে মুখ্যমন্ত্রী এমন কতটা নির্লজ্জ হয়ে গেছে যে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয়েছে যে মহিলাদেরকে খুঁজে নিয়ে গিয়ে বা কার বউ সুন্দর তাকে তুলে নিয়ে গিয়ে বাড়ি রাত্রিবেলা পার্টি অফিসে মনোরঞ্জন করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী সেই মহিলাদের আবরু বাঁচাতে পারছেন না এবং বড় বড় কথা বলছেন। আজকে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো মহিলাকে যদি এভাবে তুলে নিয়ে গিয়ে কেউ রাখতো, তখন মাননীয় মুখ্যমন্ত্রী কি তার মাথা ঠিক রাখতে পারতেন?
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কথা বলছিলাম তার সঙ্গে। আরো একবার শোনাই, এই সন্দেশখালী প্রসঙ্গে, সন্দেশখালী গ্রেফতারি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তাঁর ঠিক কি প্রতিক্রিয়া, শুনুন।
আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, যেতেই পারে।
যাদের বিরুদ্ধে ক্ষোভ, যারা ভায়োলেন্স করেছে সকলকেই গ্রেফতার করা হয়েছে, অথচ গ্রামের মহিলারা তারা লাঠি সোঁটা নিয়ে থানা অব্দি চড়াও হলেন কিনা শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে, শিবপ্রসাদ হাজরাকে গ্রেফতার করতে হবে, উত্তম সর্দারকে গ্রেফতার করতে হবে। তাদের অভিযোগের একজন গ্রেফতার হয়েছে ঠিকই, কিন্তু বাকিরা কোথায়? বাম নেতৃত্ব সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে, সিপিএম নেতা। সুজন বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে যারা ভায়োলেন্স করেছে তারা নাকি সবাই গ্রেফতার হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধু তো উত্তম সর্দার, কোথায় শিবপ্রসাদ হাজরা, কোথায় শেখ শাহজাহান, অন্যদিকে নিরাপদ সর্দার, তাকে গ্রেফতার করে নেওয়া হলো বেমালুম।
মুখ্যমন্ত্রী তো যা সত্যতা বলে না, অসত্য বলে এবং বরাবরই অসত্য বলে। এখানেও তাই হলো।
যারা ভায়োলেন্স করেছে, যারা এলাকার মানুষকে বিপদের মধ্যে ফেলেছে, মধ্যযুগীয় বর্বরতা করেছে, তাদের তলায় যদি নাম হয় উত্তম সর্দারের, তার মাথায় শিবু অথবা শাহজাহান, তারা মুখ্যমন্ত্রীর ঘেরাটোপের মধ্যেই রয়েছেন, পুলিশের ঘেরাটোপের মধ্যেই রয়েছেন, তারা কেউ গ্রেপ্তার হয়নি। বরং এই যে অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যারা মুখ খুলেছে, তাদের উপরে আক্রমণ হয়েছে, গ্রামের মা বোনেরা তাদের উপরে আক্রমণ হয়েছে, তারা কেন মুখ খুলেছেন তাই আক্রমণ, এবং তার সাথে সাথে সেইখানে বরং দমিয়ে দেওয়ার মতো মনোভাব থেকেই নিরাপদদের গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, সেই কারণেই এসব কথা বলছেন এবং এইভাবে নির্দেশ দিচ্ছেন।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তী কথা বলছিলাম তার সঙ্গে। আরো একবার পুলিশ মন্ত্রীর সন্দেশখালি নিয়ে তিনি কতটা কনসার্ন, কতটা উদ্বিগ্ন তিনি, তার বক্তব্য শোনাই।
আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
গত 5 তারিখ, 5ই জানুয়ারি শেখ শাহজাহান এবং তার দলবল ইডির ওপর হামলা চালায়, এমনটাই অভিযোগ, যেখান থেকেই সন্দেশখালীর রীতিমতো তোলপাড় করা পরিস্থিতি। আজও অবধি শেখ শাহজাহানের দিকে অবধি পৌঁছতে পারেনি রাজ্যের পুলিশ। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রী তথা এ রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি বলছেন মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম, রিপোর্ট দিয়েছে তারা, যাদের বিরুদ্ধে ক্ষোভ অভিযোগ, যারা ভায়োলেন্স করেছে তাদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন। এতটা উদাসীন রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি কি এটা বুঝতে পারছেন না যে শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা যাদের বিরুদ্ধে মূল অভিযোগ, তারাই তো এখনো বেপাত্তা?
মুখ্যমন্ত্রী সঠিক বলছেন না এবং পশ্চিমবাংলার মানুষকে ভুল পথে চালিত করছেন, বিভ্রান্ত করছেন। শাহজাহানরা একদিনে জন্মায়নি, শাহজাহানরা একদিনে পশ্চিমবাংলার মসনদ কাঁপিয়ে বেড়াচ্ছে নয়, সারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং অন্যান্য বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এরকম শাহজাহানেরা প্রতি গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। এদের হাতে অস্ত্র শস্ত্র, অসামাজিক কার্যকর্ম। আপনি মুখ্যমন্ত্রী থাকাকালীন হচ্ছে কেন? আপনি 12 বছর বাংলার মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, পুলিশ আগে কোনো ব্যবস্থা নেয়নি কেন? শাহজাহানদের বিরুদ্ধে তো দীর্ঘদিন ধরে অভিযোগ এলাকার মানুষের, কেন এদেরকে ছেড়ে রাখা হয়েছিল? উত্তর আছে আপনার কাছে? শুধু এখন উনি মানে ফেস সেভ করার জন্য এসব কথাবার্তা বলছেন, বলে দেখাচ্ছেন দেখো আমার পুলিশ সবাইকে অপরাধীদের ধরেছে, অথচ শাহজাহানরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে।
অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ কথা বলছিলাম তার সঙ্গে।
একদিকে সন্দেশখালি নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, আজ রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি সন্দেশখালি যান, গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। অন্যদিকে সন্দেশখালি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে বিজেপি বিধায়কদের আটকে দেওয়া হয় বাসন্তী হাইওয়ের কাছে এবং তার পাশাপাশি নিরাপদ সর্দারের গ্রেফতারির প্রতিবাদে বাম নেতৃত্বরা তারা বিক্ষোভ সংগঠিত করে। একদিকে এসপি অফিস ঘেরাও কর্মসূচি তাদের।